জিক্সার মনোটনের এই যে রেড কালারের আলোটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আশা করি দেখতে পারতেছেন। রেড কালার, এই কালারটা আমার একদম পছন্দ না এবং এই কালারটা আমি চেঞ্জ করব। তো আসলে সিলেটের মধ্যে এই ধরনের যে কাজগুলো আছে, যেমন হচ্ছে মিটারে আপনার কালার চেঞ্জ, মিটারে স্পিডোমিটার, অডোমিটার বা বিভিন্ন ধরনের সমস্যা আছে, এইগুলো আসলে কোথায় সার্ভিসিং করা হয়, এই ধরনের একটা সন্ধান আজকে আপনাদেরকে দেব। তো আমি আসলে যাচ্ছি এই কালারটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতে। এটা আমি ব্লু কালার করব বা হোয়াইট কালার, দুইটা থেকে একটা যেটা সুইটেবল হবে ওইটাই আমি করবো, ঠিক আছে। মিটারের অনেক সময় মাদারবোর্ডের সমস্যা হয়, হ্যাঁ, দেখা যায় যে আপনার ভালো ভালো মিটারগুলো নষ্ট হয়ে যায় অনেক সময় মাদারবোর্ডের সমস্যাজনিত কারণে। তো এই ধরনের কার্যক্রম যে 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 জায়গায় আসলে আপনারা একটু চিপ রেটে করতে পারবেন, সেই সন্ধানটা আজকেই আমরা দেব। এবং সিলেটের মধ্যে এইরকম ভিডিওগুলো আসলে খুবই কম আসছে, স্পেশালি যেটা আমার দেওয়ার কথা ছিল সেটা আসলে আমি অনেক দেরিতেই দিয়েছি। আসলে সঠিক সন্ধান পাওয়াটা আসলে একটা মুখ্য বিষয়। এবং আরেকটা বিষয় বলে রাখি, কোনো ধরনের ব্যতিক্রম কোনো ধারণা বা কোনো কিছু থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে নেবেন। আর যারা হচ্ছে মিটারজনিত বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, যেমন হচ্ছে আপনার মিটারের মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে বা মিটারের স্পিডোমিটার শো করতেছে না, মিটারের লাইটিংটা চলে গেছে, লাইটটা চলে গেছে বা লাইটিং যে চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। তো আমরা এইখান থেকে সরাসরি চলে যাব আম্বরখানা হয়ে ঈদগাতে চলে যাব। ঈদগাহ আমরা সবাই জানি সিলেটের ঈদগাহ যে খুবই পপুলার একটা জায়গা, শাহী ঈদগাহ। তো সেই জায়গাতে চলে যাব এবং হচ্ছে আপনাদেরকে একদম এক্সাক্ট লোকেশনে যে হচ্ছে বিস্তারিত সবকিছু আমরা দেখাবো ইনশাল্লাহ। আম্বরখানা পয়েন্টে এবং এই সোজা রাস্তা দিয়ে আমরা চলে যাব শাহী ঈদগাতে। তো শাহী ঈদগাতে হচ্ছে মূলত আমাদের টার্গেট ডেস্টিনেশন। তো সেখানে যেয়ে হচ্ছে আমরা মিটারের কাজটা করাবো আর কি। সো একটু ডিটেইল আপনাদেরকে দেখানোর জন্য আমরা হচ্ছে ফুটেজটা নিচ্ছি। সো অবশ্যই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ, ইজি হবে আপনাদের বোঝার সুবিধার্থে। চলে আসলাম আমরা শাহী ঈদগাহ এবং শাহী ঈদগাহর আপনারা এই মোড়টা দেখলে অবশ্যই সবাই চিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা সোজা একটু সামনে যাব, এখানে একটা মাজার আছে, মাজারটার নাম আমি বলতেছি। তো ওই মাজারের ঠিক বিপরীতে, হ্যাঁ, এই যে মাজার আছে, মাজারের ঠিক বিপরীতে শাহী ঈদগাহ পয়েন্টের একটু সামনে হচ্ছে মাজারটা। সো মাজারের সামনে, মাজারের বিপরীতে হচ্ছে এই দোকানটা আর কি। সো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এই যে পিউরি আছে, তারপর শাহী ঈদগাহ, এই যে মসজিদ আছে, ঠিক আছে, এই যে মসজিদ দেখতেছেন, ঠিক আছে, মসজিদের ঠিক বিপরীতে হচ্ছে এই যে এই দোকানটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমরা আন্নি প্যাটেন বাইক মিটার সার্ভিসিং এ চলে আসলাম। যেভাবে আপনাদেরকে লোকেশনটা দেখাইছি ঠিক একই রকমভাবে আপনারা চলে আসবেন। সরাসরি আসলে আপনারা এই প্রতিষ্ঠানে সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ। আর এইখানে আমরা একটু ডিটেইলি আলোচনা করব যে আসলে মিটার নিয়ে আসলে ওনারা কি কাজ করতেছেন সেই বিষয়গুলো একটু জানাবো, বা যদি এর প্রত্যেকটা সার্ভিসের খরচপাতির কস্টটা কীরকম আসে সেই বিষয়টা একটু জানানোর চেষ্টা করবো। তো সিলেটের ভিতরে যারা আছেন মিটারের বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। আমাদের সামনে এখানে ইঞ্জিনিয়ার দেখতে পাচ্ছেন রাজু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই কাজ করতেছেন, একটু ডিস্টার্ব দিয়ে একটু কথা বলে, ঠিক আছে?
অবশ্যই ভাই বলেন।
আমার পেজে মোটামুটি একজন দর্শক আছে, অনেক ভাইয়েরা আছে যারা হচ্ছে বাইক ব্যবহার করে বা বিভিন্ন রাইডার আছে, তো তাদের হচ্ছে মিটারে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আপনারা মূলত কোন কোন কাজগুলো করতেছেন মিটারে একটু যদি আমাদের বলতেন আর কি।
আমাদের সাধারণত যে পালসার গাড়িগুলা, ওগুলোর ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যায়, তার বিভিন্ন গাড়ির বিভিন্ন প্রবলেম হয়, যেমন মাদারবোর্ডের প্রবলেম, তারপর ডিসপ্লেতে প্রবলেম। এই যে দেখেন ডিসপ্লেগুলা নষ্ট হয়ে গেছে, এগুলো আমরা ঠিক করি, এবং কি ধরেন ডিসপ্লে চেঞ্জ করি, বিভিন্ন ধরনের কাজ আছে আর কি।
আচ্ছা
কালার মডিফিকেশন করি,
আচ্ছা, কালার মানে মিটারের কালার মডিফিকেশনটা করেন।
হ্যাঁ মিটারের কালার মডিফিকেশন করি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যে কোনো বাইক হোক সমস্যা না, আপনারা কাজ করতে পারবেন।
হ্যাঁ, বাইকের মাদারবোর্ড হতে শুরু করে নষ্ট ফুল মাদারবোর্ড, আমাদের সব কিছু আছে।
আর হ্যাঁ হ্যাঁ,
আমরা
আচ্ছা, আপনারা কি সেকেন্ড হ্যান্ড মিটারে বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ব্র্যান্ড নিউ সব কিছুই আছে, সব ধরনের মিটার আছে।
সব ধরনের মিটার আছে?
আমরা পাইকারি হোলসেল দিই অল বাংলাদেশে। এখন
বাপ রে বাপ। আচ্ছা, আপনাদের কি সিলেটেই প্রতিষ্ঠান নাকি এর বাইরে আছে?
আমাদের সিলেটে এটা হচ্ছে ঈদগাতে, তারপরে আমাদের কিছুদিনের মধ্যে আপনার সুনামগঞ্জ একটা ওপেনিং হয়েছে, কিছুদিন হয়েছে, এবং কি আপনাদের আপনার এটা কি বলে শ্রীমঙ্গল, হ্যাঁ মৌলভীবাজার শ্রীমঙ্গল, ওইখানে একটা হইতাছে।
হুম হুম, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, শ্রীমঙ্গল।
আমাদের আবার নোয়াখালীর চমনিতে আছে একটা, কিছুদিনের মধ্যে আসা আছে, হাতিয়া আছে, ওই দ্বীপে একটা হবে।
আচ্ছা আচ্ছা, আন্নি প্যাটার্ন বাইক মিটার সার্ভিসিং, ওনাদের কিন্তু এটা হচ্ছে অঙ্গ প্রতিষ্ঠান, তার মানে ওনাদের আরো বিভিন্ন শাখা আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, এবং মিটারের কাজ নিয়েই ওনারা বেসিক্যালি কাজ করতেছে, ঠিক আছে?
হুম
সো যাদের বাইকের এই ধরনের সমস্যা রয়েছে, যেমন ধরেন মাদার বোর্ডের সমস্যা, মিটার নষ্ট হয়ে গেছে, মিটারটা আপনার মনে হচ্ছে যে না এই মিটারটা আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, সেটা সেকেন্ড হ্যান্ড হোক অথবা নতুন হোক, আপনারা এখানে চলে আসতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার বাইকে ভাই আজকে মানে কালারটা একটু মডিফিকেশন করবো। ওইটা লাল, আমার তো মনোটন দেখছেন আপনি, ওইটা লাল কালার, এবং সেটা হচ্ছে আমি ব্লু কালার করার চেষ্টা করতেছি, চাচ্ছি আর কি।
হুম
সো আপনারা অবশ্যই সেটা করে দিবেন।
হবে অবশ্যই,
তো আমরা কি মানে সার্ভিস চার্জটা নিয়ে কি কথা বলতে পারি, নাকি এটা আপনারা হাইড রাখতে চাচ্ছেন আর কি, যদি একটু বলতেন আর কি।
ওইটা নিয়ে সমস্যা নাই। ওটা আমরা মনে করেন যে সার্ভিসের ডিসপ্লে প্রাইস অনুযায়ী এটা ধরা হয় আর কি সার্ভিসিং।
আচ্ছা, অনেকে যারা ভিডিও দেখে যদি ভিডিও রেফারেন্স নিয়ে একটু চেষ্টা করবেন যে আপনাদের পক্ষ থেকে যতটুকু কম রাখা যায় সেটা আপনারা চেষ্টা করবেন।
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সার্ভিসিং এর ক্ষেত্রে ওনারা হচ্ছে চেষ্টা করবে যে সর্বোচ্চ কমটা আপনাদেরকে দিতে। আর সিলেটের ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই আসবেন। ইতিমধ্যে ওনাদের শ্রীমঙ্গল মৌলভীবাজার বাজারে হচ্ছে ওনাদের অঙ্গ প্রতিষ্ঠানগুলো ওপেনিং হতে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত আপডেট দিতে। আর বাইকের মিটার সার্ভিসিং নিয়ে অবশ্যই আপনারা বিস্তারিত সবকিছু জানলেন। আমরা একটু অ্যাড্রেসটা জানবো, আপনাদের সিলেটের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা আপনার থেকেই জানবো, একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে সিলেট শাহিদগা। শাহিদগা থেকে যে টিলাগড়ের রোডটা আছে ওটার একটু সামনে আসলেই যে শাওমি মাজার মসজিদ যেটা আছে ওটার অপর পাশে লাল টিলা গলিতে আমাদের দোকানটা।
আচ্ছা, এই গলিটার নাম হচ্ছে লাল টিলা গলি, ঠিক আছে? তো লাল টিলা গলিতে আসলেই ঢুকার সাথে সাথে ওনাদের শোরুমটা হাতের বাম পাশে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
জি,
তো মোটামুটি এইখানে আমরা সবকিছু দেখানোর পর হচ্ছে উনি বাইকের মিটারটা খুলতে লাগলেন এবং এইখানে হচ্ছে বেশিক্ষণ লাগে না, খুব দ্রুতই ওনাদের কাজ এবং কাজের ধরন থেকেই বোঝা যায় যে মানে প্রচুর
এখন
আচ্ছা, প্রথমে আসছিল রেড কালার, এখন
দক্ষতা, এক্সপিরিয়েন্সড
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে
হয়ে গেছে
এইখানে যারাই আছেন।
ব্লু কালার।
ব্লু কালার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আশা করি ব্লু কালার চলে আসছে একদম।
এটা কিন্তু রেড কালার থেকে অনেক ডিফারেন্ট একটা কালার, দেখতে অনেক ভালো লাগে, কারণ সবাইটা আলাদা, আমারটা আলাদা ভাই, দেখতে তো একটা কথার মাঝে তো একটা এ আছে আর কি।
হুম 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 Nice nice, very nice.
হ্যাঁ।
Okay, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ওকে, মোটামুটি কাজ শেষ। আর আপনারা লুকটা দেখতে পাচ্ছেন, just looking like a wow, ঠিক আছে? খুবই সুন্দর লাগতেছে। মনোটনের একটা মানে ইন্টারনাল যে সৌন্দর্য সেটা বের হয়ে আসছে আর কি। মানে আউটলুকের কথা বলতেছি না, আমি বলতেছি আপনাদের ইন্টারনাল যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা বেরিয়ে আসছে। সো আপনারা যারা যারা স্পেশালি মনোটন ইউজ করেন ভাই, লাল কালারটা বাদ দেন, এই কালারটা চয়েস করেন, খুব ভালো লাগবে আপনার বাইকটা দেখতে। মানে আপনি ককপিট থেকে যে লুকটা দেখবেন আপনার কাছে স্যাটিসফাইড মনে হবে। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।